প্রিন্সেস ডায়ানা ব্রিটিশ রাজবংশের সদস্য হিসেবে সবচেয়ে আলোচিত, সবচেয়ে প্রিয় মুখগুলোর একটি। আর তার পরা এক কালো গাউন, রিভেঞ্জ ড্রেস, আজও শক্তি ও দৃঢ়তার প্রতীক। পোশাকটি আবার আলোচনায় এসেছে প্যারিসের মিউজে গ্রেভা জাদুঘরে ডায়ানার নতুন মোমের মূর্তি উন্মোচনের পর। সেখানে তাকে দেখা গেছে সেই বিখ্যাত অফ শোল্ডার কালো পোশাকে, যে পোশাক তার জীবনের অন্যতম সাহসী সিদ্ধান্তের সাক্ষী। গল্পটি ফিরে যায় নব্বইয়ের দশকে, যখন প্রিন্স চার্লস ও ডায়ানার সম্পর্কে টানাপোড়েন প্রকাশ্যে চলে আসে।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
উনিশশো বিরানব্বই সালে তাদের বিচ্ছেদের ঘোষণা হয়। তারপর উনিশশো চুরানব্বই সালে এক তথ্যচিত্রে চার্লস স্বীকার করেন তিনি ডায়ানার প্রতি বিশ্বস্ত ছিলেন না। পুরো বিশ্ব তা শুনে হতবাক। এমন এক মুহূর্তে যে কেউ হয়তো লুকিয়ে পড়ত, কিন্তু ডায়ানা করলেন তার উল্টোটা। সেদিনই ছিল লন্ডনের সার্পেন্টাইন গ্যালারিতে ভ্যানিটি ফেয়ারের গালা। সেখানে যাওয়ার পরিকল্পনা তার আগেই ছিল, আর তিনি স্থির করলেন তিনি যাবেনই, কারণ তিনি জানতেন সেদিন সবার চোখ থাকবে তার দিকেই এবং তিনি নীরবতাতেই জবাব দেবেন। শোনা যায় ডায়ানা প্রথমে ভ্যালেন্টিনোর তৈরি একটি পোশাক পরার কথা ভাবছিলেন, কিন্তু শেষ মুহূর্তে তিনি বদলে নিলেন ডিজাইনার ক্রিস্টিনা স্ট্যাম্বোলিয়ানের সেই কালো গাউনটি, যা তিন বছর ধরে তার আলমারিতেই পড়েছিল। স্ট্যাম্বোলিয়ান পরে মজা করে বলেন, আমি ভেবেছিলাম তিনি কখনোই এটা পরবেন না, কিন্তু ঠিক সেই রাতেই ডায়ানা সাহসী পোশাকটিকেই বেছে নিলেন। তিনি কোনো কথা বলেননি, কোনো অভিযোগ তোলেননি, কিন্তু তার উপস্থিতি এবং সেই কালো পোশাকই ছিল সবচেয়ে জোরালো প্রতিক্রিয়া। পুরো বিশ্ব বুঝল ডায়ানাকে ভাঙা এত সহজ নয়। উনিশশো সাতানব্বই সালে ডায়ানা তার উনআশিটি গাউন নিলামে বিক্রি করেন দাতব্য কাজে। রিভেঞ্জ ড্রেসটি প্রথমে বিক্রি হয় চব্বিশ হাজার ডলারে। পরে দু হাজার তেইশ সালে নিউ ইয়র্কে সদবিসের নিলামে তার দাম উঠে যায় ছয় লাখ ডলারেরও বেশি। একটি পোশাক, একটি রাত আর এক রাজকুমারীর নীরব জয়, যা আজও ইতিহাস। একটি পোশাক কিভাবে একজন নারীর শক্তির প্রতীক হতে পারে, ডায়ানা সেই রাতেই তা বিশ্বকে দেখিয়ে দিয়েছিলেন। সাবা খান, Nagorik Protidin.